আজকে তৈরি করে দেখাবো হোটেল রেস্টুরেন্টের স্টাইলের থাই সুপ থিক। খুবই জনপ্রিয়, টেস্টি এবং হেলদি এই স্যুপটি আমরা কিভাবে তৈরি করে থাকি দেখাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। হেলদি এই স্যুপটির প্রধান উপকরণগুলো দেখে নেব। প্রথমে আমি 2 পোর্শন স্যুপ তৈরি করব। নিয়ে নিব থাই রেড চিলি মাঝখান থেকে কেটে, চিংড়ি নিচ্ছি মিডিয়াম সাইজের দুইটা, অল্প জুলিয়ান কাট করা বোনলেস চিকেন, থাই লেবু পাতা একটি, লেমন গ্রাস কয়েক টুকরা, লেবু, থাই আদা এবং কয়েক স্লাইস মাশরুম। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারে 2টা ডিমের কুসুম এবং একটু পানি দিয়ে মিক্স করে নিব ভালোভাবে। সেকে নিব ফাইন স্ট্রেনার দিয়ে। কুকিংয়ে চলে যাচ্ছি, চলুন। একটি প্যানে স্টক ওয়াটার দিয়ে দিব 2 কাপের একটু বেশি, পানিও দিতে পারেন স্টক ওয়াটার না থাকলে। স্যুপটা আমরা মিডিয়াম টু হাই হিটে তৈরি করব। পানিতে বয়েল আসলে সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দিব, স্লাইস লেমন বাদে। এরপরে চিলি সস দিয়ে দিব 3 টেবিল চামচের মতো। সিজনিংয়ে চলে যাচ্ছি, লবণ দিয়ে দিব স্বাদ মতো, চিকেন পাউডার হাফ চা চামচ, চিনি 1 চা চামচ ফর ব্যালেন্স, হোয়াইট পেপার 1 চা চামচ, এটা অপশনাল। এবার হাই হিটে বিট করা ডিমের কুসুম আর কর্নফ্লাওয়ার এর মিক্স দিয়ে দিব। অল্প অল্প করে দিতে থাকবো এবং নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত প্রপার থিকনেস এবং কনসিস্টেন্সি না আসে। প্রপার থিকনেস এসে গেলে দিয়ে দিচ্ছি লেমন জুস পরিমাণ মতো, যতটুকু টক প্রয়োজন। এরপরে দিয়ে দিচ্ছি চপ করা ধনিয়া পাতা। আমাদের স্যুপটা সার্ভিং এর জন্য তৈরি। স্যুপটা আমরা সার্ভিং কাপে নিয়ে নিচ্ছি। কাপে স্যুপটা দিয়ে উপর দিয়ে আরও একটু ধনিয়া পাতা দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করা গার্লিকের বেরেস্তা। ঝটপট তৈরি হয়ে গেল সবার পছন্দের থাই সুপ থিক। সবাই অবশ্যই ট্রাই করবেন, কেমন হলো কমেন্টসে জানাবেন। সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা শেয়ার করার জন্য।